১৮শ শতকের মুর্শিদাবাদ বাংলার জমিদারির কেন্দ্রবিন্দু। এ শহরের রাজকীয় প্রাসাদগুলো জমে উঠেছিল নবাবদের বিলাসী জীবনে। কিন্তু এই প্রাসাদের এক কোণে ছড়িয়ে আছে ভয়ঙ্কর এক কাহিনী, এক নারীর নিষ্ঠুরতার গল্প। বলছিলাম নবাব মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নেসার কথা। আজিমুন্নেসা বাংলার ইতিহাসের এক রহস্যময় চরিত্র। তিনি ছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁর একমাত্র কন্যা। কিন্তু কি এমন ঘটেছিল যে তাকে মানুষ খেকো বেগম বলে ডাকতে শুরু করলো জনসাধারণ? এক ইতিহাস থেকে জানা যায়, এক অজানা কঠিন রোগে ভুগছিলেন এই আজিমুন্নেসা। শরীরে অসহ্য যন্ত্রণা আর অবর্ণনীয় দুর্বলতায় তিনি প্রায় মৃত্যুশয্যায়। অনেক চিকিৎসার পরও যখন রোগটা সারছিল না, তখন ডাক পড়ল রাজ্যের সেরা ওঝা কবিরাজ দরবারি চিকিৎসকদের। তারা জানালো এ রোগের একমাত্র চিকিৎসা মানুষের তাজা কলিজা। তিনি ছিলেন তখনকার একজন প্রভাবশালী নারী, তাই সকলের অনিচ্ছা থাকা সত্ত্বেও তিনি গোপনে মানুষের তাজা কলিজা খাওয়ার সিদ্ধান্ত নিলেন। তখন থেকেই নবাবী প্রাসাদের অন্দরে শুরু হলো এক নির্মম অধ্যায়। দিনের পর দিন রাজ্যের প্রজাদের, এমনকি দরবারের দাস দাসীদের ধরে এনে হত্যা করা হতো। তাদের তাজা কলিজা নিয়ে রান্না করে খাওয়ানো হতো আজিমুন্নেসাকে। কেউ বলে তিনি দিনে একজন, কেউ বলে তিনি প্রতিদিন অন্তত দুজন মানুষের তাজা কলিজা খেতেন। কিন্তু এই কলিজা কি তার রোগ সারাতে পেরেছিল, নাকি তাকে আরো নিষ্ঠুর ও ভয়ঙ্কর করে তুলেছিল? এই গল্পের সত্য মিথ্যা আজও অজানা। তবে মুর্শিদাবাদের বাতাসে আজও ভেসে বেড়ায় সেই নিষ্ঠুরতার আর্তনাদ। এটা কি শুধুই মিথ, নাকি সত্যি লুকিয়ে আছে এই রহস্যময় গল্পে? আপনি কি ভাবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে তথাকথিত আছে, প্রায় এক মাস কলিজা খাওয়ার পর তিনি এই মরণ ব্যাধি থেকে আরোগ্য লাভ করেন। কিন্তু তার অসুস্থতা ছাড়লেও তাজা মানুষের কলিজা খাওয়া তার একটা নেশায় পরিণত হয়ে যায়। এদিকে দিনের পর দিন রাজ্যের মানুষ উধাও হতে শুরু করে। সেজন্য রাজ্যের মানুষ হতাশায় পড়ে যায়। সবার দিন কাটে ভয়ে আর আতঙ্কে। এদিকে এই খবর চলে যায় নবাব মুর্শিদ কুলি খাঁর কাছে। নবাব মুর্শিদ কুলি খাঁ হতাশায় পড়ে যায়। তখন মুর্শিদ কুলি খাঁ তাকে অনেক বোঝানোর পরেও যখন এটা থেকে তাকে সরাতে পারছিল না, তখন তিনি সিদ্ধান্ত নেন তাকে জিন্দা কবর দিতে। তখন মুর্শিদ কুলি খাঁর নির্দেশে তাকে বন্দি করে এখানে এনে জিন্দা কবর দেওয়া হয়। অবসান হয় এক মানুষ খেকো নারী।